In a time of pandemic and fear, I observe
Massive hacking spree. Black Hat hackers, a Bangladesh-based group, hacked into nearly 20,000 Indian websites.
A Bangladeshi group of hackers plotting cyber war against India.
Bangladeshi হ্যাকারদের তাণ্ডবে দিশেহারা হয়ে উঠেছে ভারতের সাইবার জগৎ। ভারতের একের পর এক সরকারি ওয়েবসাইট, ব্যাংক, বিমা ও আর্থিক প্রতিষ্ঠানের ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশি হ্যাকাররা। বাংলাদেশে সাইবার যুদ্ধের অভিজ্ঞতা নতুন নয়। এর আগেও বাংলাদেশি তরুণ হ্যাকাররা ভারত, মিয়ানমার সহ একাধিক দেশের বিরুদ্ধে সাইবার যুদ্ধ পরিচালনা করেছিল। বর্তমান যুদ্ধক্ষেত্রে অস্ত্র যুদ্ধের চেয়ে সাইবার যুদ্ধ অনেক বেশি শক্তিশালী এবং ভয়ঙ্কর। বর্তমানে যুদ্ধ শুধু রাইফেল, গোলাবারুদ, ক্ষেপণাস্ত্রের মধ্যে সীমাবদ্ধ নয়। সাইবার স্পেসে হামলা এখন বাস্তব জগৎকে তছনছ করে দিতে পারে। সরকারি যুদ্ধের চেয়ে সাইবার যুদ্ধের মাধ্যমে শত্রুপক্ষের কয়েক গুণ বেশি ক্ষতি করা সম্ভব। সাইবার যুদ্ধ এমন একটি যুদ্ধ যেখানে কোনো ধরনের রক্তপাত ছাড়াই শত্রুপক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি করা সম্ভব। বাংলাদেশ ভারত সাইবার হ্যাকারদের হ্যাকিংয়ের বিষয়টি সর্বপ্রথম আলোচনায় আসে 2012 সালের 10 ফেব্রুয়ারি। বাংলাদেশ ভিত্তিক তিনটি ইন্টারনেট হ্যাকার গ্রুপ ভারতে প্রায় 20,000 ওয়েবসাইট হ্যাক করেছে। এ সময় বাংলাদেশের তিনটি হ্যাকার গ্রুপ গভীর রাতে একযোগে ভারতের সাইবার স্পেসে ভয়ঙ্কর আক্রমণ চালায়। ভারতের ইতিহাসে এটাই ছিল সবচেয়ে বড় সাইবার হামলা, যে সময় বাংলাদেশি হ্যাকাররা প্রায় 20,000 ভারতীয় গুরুত্বপূর্ণ ওয়েবসাইট হ্যাক করে বাংলাদেশে সাইবার হামলার ভয়ে প্রায় 10 দিন পর্যন্ত ভারতের গুরুত্বপূর্ণ সব ওয়েবসাইট বন্ধ রাখতে হয়েছিল। বাংলাদেশ ভারতের মধ্যে সাইবার যুদ্ধ চলাকালীন সময়ে ভারতের অর্থনীতি প্রায় থমকে গিয়েছিল, কারণ ভারতীয় আর্থিক প্রতিষ্ঠানগুলো বাংলাদেশি হ্যাকারদের হামলার ভয়ে তাদের সাইটগুলো বন্ধ রাখতে হয়েছিল। বাংলাদেশের হ্যাকিং গ্রুপগুলোর মধ্যে বাংলাদেশ সাইবার আর্মি, বিধি, black hat hacker, expire, cyber army সহ আরও বেশ কয়েকটি সাইবার গ্রুপ এই যুদ্ধের নেতৃত্ব দেন। এছাড়া আন্তর্জাতিক হ্যাকারদের সবচেয়ে বড় সংগঠন অ্যাননিমাস এবং বাংলাদেশি হ্যাকারদের সমর্থন দেয়। সাইবার হামলার শুরুতে বাংলাদেশি হ্যাকাররা ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর মূল ওয়েবসাইট হ্যাক করে এবং এটিকে তাদের নিয়ন্ত্রণে নেয়। এরপর বিএসএফ এর ওয়েবসাইটে বাংলাদেশের পতাকা ঝুলিয়ে দেয় এবং সেখানে একটি লেখা যুক্ত করে দেয়। লেখা ছিল, বিএসএফ কর্তৃক বাংলাদেশি হত্যার প্রতিবাদে সাইটগুলো হ্যাক করা হল। বিএসএফের ওয়েবসাইট হ্যাক করার মাত্র 5 ঘণ্টার মাথায় বাংলাদেশ সাইবার আর্মি ভারতীয় হাইওয়ে পুলিশের ওয়েবসাইট হ্যাক করে এবং তাদের ওয়েবসাইটের অ্যাবাউট আসতেই বিএসএফ কর্তৃক হত্যাকৃত 15 বছরের ফেলানির লাশের ছবি যুক্ত করে লেখা হয়, ফেলানির মর্মান্তিক হত্যাকাণ্ড আমরা কখনোই ভুলব না, কখনো ক্ষমা করব না।
ওদেরকে আমরা ছাড় দেব না। বাংলাদেশে দেশপ্রেমিক হ্যাকাররা আরও লেখেন, সীমান্তে হত্যাকাণ্ড বন্ধ না করা হলে তোমাদের সাইবার স্পেস ধ্বংস করে দেব। সীমান্তে মানুষ হত্যা সময় কোথায় থাকে তোমাদের মানবিকতা, তোমাদের বিএসএফকে আমরা ঘৃণা জানাই। যদিও সে সময় বাংলাদেশের গণমাধ্যমগুলো এ ব্যাপারে মুখে কুলুপ এঁটে বসেছিল, কারণ বাংলাদেশের সবগুলো গণমাধ্যমে ভারতের পুতুল শেখ হাসিনা নিয়ন্ত্রণে ছিল। কিন্তু ভারতের গণমাধ্যমে বাংলাদেশি হ্যাকারদের নিয়ে ব্যাপক হইচই শুরু হয়েছিল। ভারতের হায়দ্রাবাদ থেকে প্রকাশিত বহুল প্রচারিত দৈনিক পত্রিকা যেখানে ক্রনিকল ১৪ ফেব্রুয়ারির এক সংবাদে বলা হয়েছিল, বাংলাদেশের ব্ল্যাকহেড নামে একটি গ্রুপ ইতিমধ্যেই ভারতের ৩০,০০০-এরও মতো ওয়েবসাইট আক্রমণ শানিয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়েছে। ডেকান ক্রনিকল পত্রিকা বাংলাদেশে একজন সাইবার যোদ্ধা উদ্ধৃতি দিয়ে আরও জানায়, ১৯৭১ সালে আমাদের সমর্থন করেছে, কিন্তু এখন তারা আমাদেরকে হত্যা করছে। একজন ভণ্ড বন্ধুর যে একজন প্রকাশ্য শত্রু অনেক ভালো। আমি মৃত্যুর পরোয়া করি না, যদি না হওয়া পর্যন্ত আমি আমার মাতৃভূমির জন্য যুদ্ধ চালিয়ে যাব। পাল্টা আক্রমণ হিসেবে ইন্ডিয়ান সাইবার আর্মি নামে একটি হ্যাকার গ্রুপ বাংলাদেশের ওয়েবসাইটগুলোর উপর হামলা চালায়। এই গ্রুপ এর সঙ্গে আরও যাঁরা যোগ দেন তাঁরা হলেন web defender India, sticker India, সেই ইন্ডিয়া এবং ইন্ডিয়া নামে বেশ কয়েকটি হ্যাকিং রোগ। ভারতের এই হ্যাকার গোষ্ঠীগুলো বাংলাদেশের মাত্র ৩০টির মতো ওয়েবসাইট হ্যাক করেছিল। তবে বাংলাদেশের হওয়া বেশিরভাগ সাইট উদ্ধার করতে সক্ষম হয়েছিল বাংলাদেশের সাইবার এক্সপার্টরা। অথচ বাংলাদেশে হ্যাকার গ্রুপগুলোর প্রায় ২০,০০০-এর মতো ওয়েবসাইট হ্যাক করেছিল। তবে কোনো কোনো ভারতীয় গণমাধ্যম দাবি করছে এ সংখ্যা ৩০,০০০-এরও উপরে হবে। বাংলাদেশের পক্ষে এই যুদ্ধে নেতৃত্ব দিচ্ছে Bangladesh cyber army, black hat hacker expire, cyber army এবং ৩৬১৩ বাংলাদেশি হ্যাকাররা তাদের চারটি মৌলিক দাবি ভারত সরকারের কাছে তুলে ধরে। দাবিগুলো হল, সীমান্ত হত্যা বন্ধ করতে হবে, টিপাইমুখ বাঁধ দেওয়া বন্ধ করতে হবে, তিস্তার পানি চুক্তি মেনে নিতে হবে, বাংলাদেশের উপর ভারতে সাম্রাজ্যবাদী নীতি পরিহার করতে হবে। বাংলাদেশ ভারতের মধ্যে সংঘটিত হওয়া এই সাইবার যুদ্ধটি ২০টি আন্তর্জাতিক গণমাধ্যমে বেশ সাড়া ফেলে এবং ভারতীয় পত্রিকাগুলো নিয়মিত বাংলাদেশে সাইবার হামলা নিয়ে সংবাদ প্রকাশ করতে থাকেন। এ সময় বাংলাদেশে সাইবার টিমকে সহায়তা করতে এগিয়ে আসে পাকিস্তান, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, নাইজেরিয়া সহ এশিয়া, আফ্রিকা, বিশ্বের একাধিক সাইবার গ্রুপ তাদের সম্মিলিত আক্রমণে দিশেহারা হয়ে পড়ে। ভারতীয় সাইবার নিরাপত্তা বাংলাদেশি হ্যাকারদের আক্রমণে ভারতীয় IT বিভাগের ওয়েবসাইট বলিউডের বিখ্যাত ওয়েবসাইট ফিল্মসকে কম সহ বলিউডের একাধিক সাইট দখল করে নেয় বাংলাদেশি হ্যাকাররা।